ঈদযাত্রা নির্বিঘ্ন করতে Barishal নগরীর রূপাতলী ও নতুল্লাবাদ বাস টার্মিনালের বাস কাউন্টারগুলোতে যৌথ অভিযান পরিচালনা করেছে Barishal বিআরটিএ ও জেলা প্রশাসন। ঈদকে কেন্দ্র করে যাত্রীদের কাছ থেকে পরিবহনগুলো যেন অতিরিক্ত ভাড়া আদায় করতে না পারে এবং সড়কে ফিটনেস ছাড়া যেন কোনো পরিবহন চলাচল করতে না পারে সে লক্ষ্যে তাদের এই যৌথ অভিযান পরিচালনা করা হয়। আজ শনিবার দুপুরে নগরীর রূপাতলী ও নতুল্লাবাদ বাস টার্মিনালে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার আজহারুল ইসলাম। এ সময় সহকারী কমিশনার আজহারুল ইসলাম জানান, ঈদ উপলক্ষে বা কোনো অজুহাতে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করছে কিনা সেগুলো যাচাই বাছাইয়ের জন্য আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসেবে আজ আমরা Barishal এর বাস কাউন্টারগুলোতে বিআরটিএ ও জেলা প্রশাসন পুলিশের যৌথ অভিযান চালানো হয়। অভিযানে যাত্রীদের কাছ থেকে আদায়কৃত অতিরিক্ত ভাড়া টাকা যাত্রীদের মাঝে ফেরত দেওয়া হয়। পাশাপাশি বৈধ কাগজপত্র, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ফিটনেস সার্টিফিকেট না থাকার কারণে হানিফ পরিবহনের একটি বাসকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। এই অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি জানান।
ঈদযাত্রা নির্বিঘ্ন করতে এবং যাত্রীদের থেকে কেউ যাতে অতিরিক্ত ভাড়া আদায় না করে তার জন্য বিআরটিএ এবং থানা পুলিশের সহযোগিতায় আমরা নিয়মিত টহল কার্যক্রম হিসেবে আমরা এই নথুল্লাবাদ বাস টার্মিনালে ভিজিট করি। এখানে আমরা সবগুলা কাউন্টারই মোটামুটি যে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করছে কিনা সে বিষয়ে খোঁজখবর নিই এবং আমরা এখানে দেখলাম মোটামুটি সবগুলাতেই ভাড়া নির্ধারিত, সরকার নির্ধারিত যেই ভাড়া আছে সেই ভাড়ায় আদায় করছে এবং যাত্রীদের কাছ থেকে খুব বেশি একটা অভিযোগ পাওয়া যায়নি।
Barishal dot news.